আসসালামু আলাইকুম প্রিয় আমার শিক্ষার্থী ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও অষ্টম শ্রেণীর জন্য। হ্যাঁ, অষ্টম শ্রেণীর জন্য যে বীজগণিত রাশিমালার অঙ্ক অত্যন্ত difficult but many many easy math. আমরা যারা পারি তারা ভালো, না পারি তারা শিখি। কেমন? অঙ্ক কেউ করবা না, অঙ্ক শিখবা। যদি একটি অঙ্ক শেখো, একটা নাই, দুটো নাই, তিনটা নাই, লক্ষ নাই, কোটি অঙ্ক তুমি করতে পারবা। যদি একটা অঙ্ক তুমি করো, ভবিষ্যতে গিয়ে ওই অঙ্কটা তুমি আর করতে পারবে না। কেমন? তাই অঙ্ক শিখতে হবে। অঙ্ক শিখতে হলে কি কি করতে হবে আমাকে? অঙ্কের যত খুঁটিনাটি বিষয়গুলো আছে আমার জানতে হবে, অঙ্কর যত আইন আছে আমাকে জানতে হবে, অঙ্কর যত নিয়ম আছে আমাকে জানতে হবে, কার সাথে কি সম্পর্ক এগুলো জানতে হবে। কেমন? আমরা প্রতিদিন একটি করে ভিডিও দেখবো আর অঙ্ক শিখবো। কেমন? অঙ্কতে চলে যাই। তাহলে আমাদের এক নম্বর অঙ্ক আছে এ প্লাস বি সমান, এই যে A plus B সমান 8, এ বি সমান 15 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান তোমার কাছে জানতে চেয়েছে। কেমন? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা তোমার কাছে জানতে চেয়েছে। তোমার হাতে দুটো মান দিয়েছে, মান দিয়ে তোমার কাছে বলেছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা কত। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি, কারণ আমি যে ভিডিও দিয়েছি সূত্রের ওখানে সমস্ত বিস্তারিত বলা আছে। কেমন? ওই ভিডিওটি না দেখে কেউ এই ভিডিওটি দেখবে না। কেমন? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus 2 into A B. কেমন? বা ইন্টু দিলাম না, 2 a b, 2 a b। কেমন? ব্যাস, আমার এখানে মাইনাস হবে কি প্লাস হবে, এখানে মাইনাস হবে কি প্লাস হবে, সেটা তোমার সূত্রে আমি যে টোটাল সূত্রগুলো করেছিলাম সূত্র নির্ণয়, কেমন, সেখানে বিস্তারিত জানা আছে। অনেকে বলে এখানে কেন মাইনাস হয়, কিন্তু সূত্রটা প্লাসের কেন মাইনাস হয়, অবশ্যই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু কেন হয় এই কারণে জবাব আমি ওই ভিডিওতে দিয়েছি। সূত্র নির্ণয়ের সমস্ত কনসেপ্ট ওখানে আমি বলেছি। কেমন? A plus B whole square minus 2 a b। এই যে এ প্লাস বি সমান একটা মান তোমাকে দিয়ে দিয়েছে, তার মানে কত? এই সোজাসুজি সেই মানটা তুমি বসাতে পারবে কত? 8। কেমন? 8 বসালে স্কোয়ার এখানে দিলাম। কেমন?
এই মাইনাসটা এখানে বসালাম, এই যে টু, টুর সাথে কি সম্পর্ক? টু এর সাথে এর কি সম্পর্ক? টু এর সাথে এর গুণ সম্পর্ক এ বি। এই এ বির একটা মান কত? 15 বা 15, কেমন? এখন হচ্ছে এখানে এইটের মাথায় স্কোয়ার, এইটের মাথায় স্কোয়ার, তাহলে এইট বলছে আমাকে দুইবার গুণ করো, আমার মাথায় দুই আছে, আমাকে দুইবার গুণ করো, এইট গুণ এইট কত? আট আটটা কত? 64, কেমন? অনুরূপ এখানে এমন 64, কেমন? মাইনাস 15 দোকানে 30, ব্যাস। 64 থেকে যদি 30 বাদ দেওয়া যায়, 60-এর থেকে প্রথমে 30 বাদ দাও, থাকে কত? 30, আর এই 4 34, 34, ব্যাস এটাই উত্তর, কেমন? এটাই উত্তর। গেল এক নম্বর অঙ্ক, এটা এক নম্বর অঙ্ক, কেমন? এবার হচ্ছে দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্ক তোমাকে কি বলেছে? আবার অনুরূপ এ মাইনাস বি সমান 7, এ বি সমান 60 হলে এ প্লাস বি এর মান কত, কেমন? এবার দেখো এই জায়গায় তোমার প্লাসের মান দেওয়া ছিল, তোমার সূত্রটা ছিল প্লাসের, কিন্তু এখানে মাইনাসের মান, সূত্রটা প্লাসের, কেমন? দেখে নাও, দেখে নাও, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা তোমার কাছে জানতে চেয়েছে, কেমন? এর মান কত তোমাকে জানতে চেয়েছে, এদিকে মান দিয়ে দিয়েছে মাইনাসের, কিন্তু তোমার কাছে সূত্রটা দিয়ে দিয়েছে প্লাসের। এখন তুমি কি করবা? হ্যাঁ, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মোট তিনটা সূত্র আছে, আমি বিস্তারিত সব সূত্রের কনসেপ্ট আমি দিয়ে দিয়েছি। এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এই দেখো 3 নম্বর সূত্র। যখন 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 তোমাকে মান দেবে মাইনাসের, সূত্রটা দেবে প্লাসের, কি বললাম? মানটা দেবে মাইনাসের, সূত্রটা দেবে প্লাসের, তখন এই সূত্রটা ব্যবহার করতে হবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা প্লাসের, মানটা তোমার মাইনাসের, তো A minus B whole square plus two A B, কেমন? কিন্তু আমরা এখানে করেছিলাম কি, সূত্রটা যখন প্লাসেরই ছিল আমরা প্লাস করেছিলাম এখানে, দেখছো? কিন্তু মাইনাসের যখন থাকবে তখন আমরা কি করব? A minus B whole square plus two A B, two A B, এরা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের গুণ সম্পর্ক, কেমন? ব্যাস, তাহলে আমরা কি করবো এবার? A minus B, A minus B এর মান কত? 7, 7, মাথায় স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, এই প্লাস টু এখানে আছে দিলাম, এই 2 নিলাম, এ বির মান কত? এ বির মান 16 গুণ 60, কেমন? 7, এটার মতোই সাতের মাথায় কত আছে? সাতের মাথায় স্কোয়ার, 7 7টা 49, 4 10 49, কেমন? 60 দোকানে 120, মানে 6 দোকানে 12, 6 দোকানে 12, শূন্য আছে সাথে শূন্য দিয়ে দিলাম। আমরা চতুর্থ শ্রেণীতে শিখেছি, কেমন? এটার সাথে এটা যোগ করে দাও, তাহলে এই দেখো যেন ভুল না হয় সেজন্য আমরা সুন্দর করে রাফ করে নেব প্রয়োজনে, কেমন? 9 4 আর দেওয়া হয় 6 1, 169, কেমন? 169, এটাই হচ্ছে উত্তর। অঙ্ককে মুখস্থ করবো না, প্রত্যেকটা লাইন বাই লাইন দেখবা, বুঝবা, তারপরে অঙ্ক করবা, কেমন? বাস। আর একটা নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক কি আছে যে x minus y equal 3 এবং এক্স ওয়াই সমান এক্স মাইনাস ওয়াই সমান 3 এবং এক্স ওয়াই সমান 10 হলে a x plus y whole স্কোয়ারের মান কত, কেমন? তোমার কাছে ওই মানটা জানতে চেয়েছে। তাহলে যে এক্স প্লাস ওয়াই, কেমন, এর মানটা তোমার কাছে জানতে চেয়েছে। তা মান যখন আমরা বের করব তখন আমরা সমান সমান দেবো, কারণ সমান সমান ওর মান বেরোবে, কেমন? তাহলে এটা কি সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এই যে A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus B square, কেমন? আমরা সূত্রটা জানি, কারণ অনেকে তোমরা বলে থাকো যে স্যার এখানে আছে এক্স ওয়াই কিন্তু এ প্লাস বি বলেন কেন? আমরা ওই A plus B whole square সূত্রটা পড়েছি, ওইটাকেই আমরা অনুসরণ করে অনুকরণ করে আমরা অঙ্কগুলো করে থাকি। এই জন্যে আমরা ওই এক্সটাকে মনে মনে বলি A plus B whole square, কিন্তু লিখি কিন্তু এক্স ওয়াই, কেমন? আচ্ছা, তাহলে আমরা কি করছি দেখো, আমি ওইটাই বলছি। তাহলে এ মাইনাস সূত্র মান যেহেতু মাইনাস আছে, এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় সূত্র কি? এই যে মান নির্ণয় সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় সূত্র, কারণ আমাদের মান নির্ণয় করতে বলেছে, তাই আমরা এই মান নির্ণয় সূত্রটা আমরা ব্যবহার করব, কেমন? এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় সূত্র এটা, কেমন? এই যে তাহলে A minus B whole square plus 4ab, কেমন? 4ab, A B বলতে এখানে এক্স ওয়াই, ওই যে এবিটাকে আমরা অনুসরণ করছি, অনুকরণ করছি, কেমন? এক্স মাইনাস ওয়াই এর মান কত? 3, 3 হোল স্কোয়ার প্লাস ফোরের সঙ্গে এক্স এর গুণ সম্পর্ক, ফোরের সঙ্গে কি সম্পর্ক? এক্স এর গুণ, 4 গুণ এক্স এর মান কত? 10, 10, কেমন? 3 তিরিকে 9 প্লাস 4 10 40, কেমন? 40।
তাহলে 40 আর 9 কত হয়? 49। এটাই উত্তর, কেমন? ব্যাস। আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সকলে সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আমার এরকম ভিডিও পেতে প্রতিদিন প্রতিদিন একটি করে ভিডিও দেব, তোমরা কিছু শিখতে পারবা, কেমন? অঙ্ক কেউ করবা না, অঙ্ক শিখবা। সকলে সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।